হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ঈদ মুবারক। ঈদের পরে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা শ্যুট করেছি ঠিক ঈদের দুদিন আগে। তো এই যে ভিডিওতে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা আমার বড় বোনের বাড়ি। আর দেখাবো আপনাদের ওর বাড়িটা ঘুরিয়ে। আর আসার পরপরই আমি আমার বোনকে দিয়ে একটা ড্রেস তৈরি করে নিচ্ছি। আর আমার বোন কিন্তু আমাদের সবার যত ইমার্জেন্সি যত ড্রেস সবই ও বানিয়ে দেয়, যে যখনই বলে সবার ড্রেস চেষ্টা করে বানিয়ে দিতে। তো আমার বোনের হচ্ছে গাছপালা পশু পাখির বেশ শখ। তো ওর বাড়ির কোনায় কোনায় যতটুকু জায়গা আছে ও চেষ্টা করেছে সব জায়গাটা ব্যবহার করতে। আর এই যে দেখেন কতগুলি ঘুঘু, এরা কিন্তু বনো ঘুঘু, কবুতরের সাথে এসে থেকে জোড়া বেঁধে এখন ওদের বেবিও হয়েছে মাশাল্লাহ। আর দেখতে কিছুটা কবুতর এবং ঘুঘু দুটো মিলিয়ে মানে ওদের চেহারা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বারান্দা দিয়ে কতগুলি ড্রাগনের গাছ ঝুলে আছে। তারপরে এই যে আমার মেয়েটাই আসার পরই একটা ফ্রেন্ড পেয়েছে। এই বাচ্চাটা আমার বোনের বাড়িতে ভাড়া থাকে, কিন্তু ওর সাথে বেশ বন্ধুত্ব হয়েছে আমার মেয়ের। আমার মেয়ে দেখলাম যে ওর সাথে ভালোই খেলছে। তো বাচ্চাটা দেখলাম যে মাটি দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করছে। ছোটবেলা আমরাও মাটি দিয়ে অনেক কিছু তৈরি করতাম, হাঁড়ি পাতিল, ফুল, পাখি, অনেক কিছু। তো আমার মেয়ে যেহেতু মাটি দিয়ে কখনো খেলে নাই, কোনো কিছু বানায় নাই, তো ওর কাছে বেশ মজা লাগছিল এবং চেষ্টা করছিল বানাতে। আর এই যে দেখেন আমার বোনের একটা লেবু গাছ, আর এই লেবু গাছটা এত বড় যে এটাকে মাচা দিতে হয়েছে। আর এর এমন কোনো ডাল নেই যে যেখানে লেবু ধরে নাই, এত পরিমাণে লেবু হয়। এই যে আবার ওর বা ঘরের সামনে কিছু জায়গা ছিল, সেখানে আবার আম গাছও লাগিয়েছে। সেই আম গাছেও প্রচুর পরিমাণ আম ধরেছে। তো সবারই একটা স্বপ্ন থাকে যে একটা বাড়ি করব, বাড়ির চারপাশে ফলের গাছ, ফুলের গাছ থাকবে, বাচ্চারা খেলবে, ফল ছিঁড়ে খাবে। তা আমার বোন কিছুটা হলেও করতে পেরেছে। আপনাদের একটু একটু করে আমি যতটুকু দেখাতে পেরেছি তাতেই বুঝতে পারছেন যে ও আসলে বাড়ির কোনো কোনাই ফাঁকা রাখে নাই, যেখানে যতটুকু জায়গা পেরেছে আছে সব জায়গায় হচ্ছে গাছ লাগিয়েছে। তো ওর বাড়িটা কিন্তু গ্রামীণ একটা ফিল দেয়।
মানে ওর চারপাশটা এতটাই সবুজ, দেখে মনে হবে না যে আপনি শহরের কোনো বাড়িতে, মনে হবে না আপনি কোনো গ্রামের কোনো একটা বাড়িতে বসে আছেন। আর এই যে বারান্দায় বসে থাকতে থাকতে দেখলাম যে অপোজিটে একটা বিশাল বড় খাঁচা করে তার ভিতরে কবুতর রেখেছে, যাতে কবুতরগুলি একটু উঠতে পারে। দেখে বেশ ভালো লাগলো। তো আমার বোন এবং তার বাচ্চা, আমার বাচ্চা সহ আমরা এখন ঈদ করতে চলে যাচ্ছি আমাদের যে বাড়ি গ্রামে সেখানে। তো এই যে পথের পাশে আমরা একটু দাঁড়ালাম, দেখলাম একজন বুড়ো চাচা বেশ অনেক তরমুজ বিক্রি করছে এবং উনি বলল যে ওনার তরমুজ নাকি ভীষণ লাল টুকটুকে। তো আমরা বললাম যে ঠিক আছে, তাহলে আমাদেরকেও একটা দেন, কিন্তু আমাদেরকে একটু দেখিয়ে দেন যে আসলে লাল টুকটুকে কিনা। তো উনি আমাদেরকে একটু কেটে দেখাচ্ছে যে ওনার তরমুজটা আসলে কতখানি লাল। তো দেখলাম যে আসলেই ওনার কথা সত্য, তরমুজটা বেশ লাল ছিল এবং খেতেও বেশ মজার ছিল। তো তরমুজ কেনার পর্ব শেষ করে আমরা আবারও রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর এখন যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বিখ্যাত মধুমতি নদী। আর এর পানি এতটা মিষ্টি কি বলবো, আর ভীষণ রকমের একটা ফ্রেশ বাতাস আমাদের গায়ে এসে লাগছিল, ভীষণ ভালো লাগছিল। আর এই যে কথা বলতে বলতে আমরা আমাদের গ্রামে ঢুকে পড়েছি। আমাদের গ্রামটা কিন্তু খুবই ছোট, ছোট হলেও বেশ সুন্দর গোছানো। আপনাদেরকে আমি চেষ্টা করব দেখানোর জন্য। এই যে দেখেন আমাদের মাদ্রাসা, ঠিক তার অপোজিটে আমাদের হাই স্কুল, কলেজ এবং প্রাইমারি স্কুল। তো আলহামদুলিল্লাহ আমাদের গ্রাম কিন্তু আশেপাশে সব গ্রাম থেকে শিক্ষিত একটা গ্রাম। অন্য অন্য গ্রামের মানুষ এসে আমাদের গ্রামে পড়াশোনা করে। তো এই যে কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি আমাদের বাড়িতে। আর আমাদের বাড়িতে একটা প্রোগ্রাম চলছে, সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো কি প্রোগ্রাম চলছে, সবই ডিটেলস জানাবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।